জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে দেখা মেহগিনী চারাটা কবে বৃক্ষ থেকে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল সদ্য গোপ ছাটার লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়ল ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত এত বয়সে ছাপ কুঞ্চিত চামড়ার দল কবে এই সেদিন যেন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারা বেলা কিচকিচ শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মোমের মতন গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তার আর ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন জঙ্ঘায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোটা আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটাই জীবন বুঝলেন তো একটাই জীবন